আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি consultant physician, diabetes medicine expert doctor S A Mallick। স্যারকে প্রথমেই আমাদের ইমেজ বেঙ্গল health care স্বাগত জানাবো।
নমস্কার।
স্যার, শুরুতেই যেটা বলার যে এই ওয়েদার চেঞ্জ হচ্ছে এবং সর্দি কাশি জ্বর গলা ব্যথা অনেক সময় দেখা যাচ্ছে এগুলো বেশ কয়েকদিন স্টে করে যাচ্ছে। কিন্তু স্যার যেটা বিষয় যে অনেক মানুষ আছেন যারা ঘন ঘন সর্দি কাশি জ্বরে ভুগতেই থাকেন, একটা সিজন থেকে আর একটা সিজন আসছে, তার মানে তাদের একটা করে জ্বর সর্দি কাশি এরকম হচ্ছে। প্রথমত আমি জানবো যে এটার কারণটা কি, আর দ্বিতীয়ত যেটা যে আমরা ঘরোয়াভাবে কিভাবে এটার মোকাবিলা করতে পারি।
ঘন ঘন জ্বর সর্দি কাশি যাদের হয় তাদের একটা লোকাল ইমিউনিটি কম থাকে, মানে আমাদের নেজোফ্যারিংস বা আপার রেসপিরেটরি ট্র্যাক্টে কিছু সিকিউরিটি গার্ডস ভগবান দিয়ে রেখেছেন, যেগুলো লিম্ফ গ্ল্যান্ড বলে, এবং কিছু টিস্যু থাকে আর কিছু সেলস থাকে যেগুলো ব্যাকটেরিয়া ভাইরাস যেগুলো ঢুকছে সেগুলোকে তারা ক্যাপচার করে নষ্ট করে। কিছু ব্যাকটেরিয়া ভাইরাস যখন ঢোকে তখন ওই সেলসগুলো, ওই কোষগুলো ফাইট করে। যাদের বারবার সর্দি কাশি হচ্ছে তাদের ওখানে কিছু প্রবলেম আছে বলেই বারবার সর্দি কাশি হচ্ছে ধরে নেওয়া হয়, কিন্তু তার মানে এই নয় যাদের ইমিউনিটি কম থাকবে তাদেরই শুধু বারবার সর্দি কাশি হবে। আমরা এই ধরুন কলকাতায় বাস করছি, অনেকে বসবাস করছি, পপুলেশন ডেন্সিটি, এই এক জায়গার মধ্যে অনেক লোকজন, সুতরাং ছড়িয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি। এবং এই ভাইরাস ব্যাকটেরিয়া যেগুলো সর্দি কাশির সঙ্গে সম্পর্কিত সেগুলো ছড়ায় এয়ারবোর্ন একটা পদ্ধতিতে, মানে নিঃশ্বাসের সঙ্গে ড্রপলেট ইনফেকশনে হাঁচি কাশি এগুলোর মাধ্যমে ছড়ায়, কিছু কিছু সারফেসেও ছড়ায়। তো মাস্ক ব্যবহার, যেটা আমরা করোনার সময় শিখেছিলাম যে মাস্ক দিয়ে রেসপিরেটরি ট্র্যাক্টকে প্রোটেক্ট করলে ভাইরাস ব্যাকটেরিয়াগুলো কম ঢোকে এবং ভাইরাস ব্যাকটেরিয়া থেকে মুক্তি পাওয়া যায়, সেই পদ্ধতি আমরা অবলম্বন করতে পারি। দু নম্বর, আমরা ইমিউনিটি চটজলদি একদিনের মধ্যে বাড়িয়ে নিতে পারবো না। শুধু মুড়ি মুড়কির মতো ওভার the counter vitamin খেলে আমার ইমিউনিটি বেড়ে গিয়ে সর্দি কাশি হবে না, ব্যাপারটা তা নয়। কিন্তু আমাদের এই ইমিউনিটি বাড়াতে গেলে আমাদের ভালো খাবার খেতে হবে এবং রেগুলার এক্সারসাইজ করতে হবে। এরকম অনেক সিচুয়েশান আছে যেগুলো আমাদের নজরে রাখতে হবে। এবার খাদ্যাভ্যাসের মধ্যে কী কী আমরা পরিবর্তন করতে পারি? আমরা বলি সুষম খাবার বা ব্যালেন্স ডায়েট খেতে। তার মধ্যে যেমন শাকসবজি, ফলমূল থাকে, তার মধ্যে বিভিন্ন প্রকার বীজ, বিভিন্ন প্রকার ড্রাই ফ্রুটস থাকতে পারে, লিন মিট থাকতে পারে, তার মধ্যে ফ্যাট কম থাকবে এরকম ডেয়ারি প্রোডাক্টস থাকতে পারে, ভাত রুটি আমরা খেতে পারি। ওভারঅল যদি গুড ফুড হ্যাবিট তৈরি হয়, বডির ইমিউনিটি বাড়তে বাধ্য। এবং এই যে ভালো খাবার দাবার, এর মধ্যে যথেষ্ট পরিমাণে ভিটামিন থাকে, মিনারেলস থাকে। বাইরে থেকে ভিটামিন মিনারেলস খাবার কোনো প্রয়োজন নেই, আনলেস আর আনটিল কেউ কোনো কারণে খাবার দাবার খেতে পারছে না অন্য কোনো শারীরিক অবস্থা খারাপের জন্য, সেটা কিডনির সমস্যা হতে পারে বা ক্যান্সারজনিত রোগ হতে পারে, তাদের ক্ষেত্রে কিছু সাপ্লিমেন্টস বা ভিটামিনের প্রয়োজন হতে পারে। কিন্তু জনসাধারণের ইমিউনিটি বাড়ানোর জন্য বাজার থেকে গুচ্ছ গুচ্ছ মুঠো মুঠো ভিটামিন, গুচ্ছ গুচ্ছ সাপ্লিমেন্ট এগুলো খাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা ফলমূল, শাকসবজি যেগুলো ভালো খাবার হিসাবে আমরা চিনি, আমরা ছোটোবেলা থেকে শুনে এসেছি, সেই সব খেলেই হবে। যারা স্মোকিং করেন তাদের লোকাল ইমিউনিটি কম থাকে এবং তাদের মিউকোসিলিয়ারি অ্যাকশন, আমাদের লাংসের কিছু প্রোটেক্টিভ রেসপন্স সেটা, সেগুলো কিছুটা কম কার্যকর থাকে। তো আমরা বলি ধূমপান থেকে বিরত থাকুন এবং আপনারা চেষ্টা করুন যদি সর্দি কাশি হয় বছরে একবার করে ফ্লু ভ্যাকসিন নিতে। যাদের নিউমোনিয়া যারা প্রোন এবং যাদের নিউমোনিয়া হওয়ার সম্ভাবনা অন্যদের থেকে বেশি, যেমন ডায়াবেটিস থাকলে বা ক্যান্সার থাকলে বা কিডনি বা লিভারের সমস্যা থাকলে তারা নিউমোনিয়ার ভ্যাকসিন নিন। দু ধরনের নিউমোনিয়া ভ্যাকসিন নিতে হয়, একটা হচ্ছে পিসিভি থার্টিন এবং এই ভ্যাকসিন নেবার তিন থেকে এক বছরের মধ্যে, তিন মাস থেকে এবং এক বছরের মধ্যে, মানে তিন মাস থেকে বারো মাসের মধ্যে পিপিএসবি টোয়েন্টি থ্রি বলে আর একটা ভ্যাকসিনেশন নিতে, এবং সেটা নেওয়াটা খুব জরুরি। এবং আজকাল আমি বলি যদি আপনাদের কোনো রিস্ক ফ্যাক্টর নাও থাকে, আপনারা যদি অ্যাডাল্ট হন, মানে আঠারো বছরের উপরে যদি আপনার বয়স হয়, তাহলে নিউমোনিয়া থেকে বাঁচতেই ভ্যাকসিনেশন নিয়ে নিন। এই প্রোটেকশানগুলো, মাস্ক, ভালো খাবার দাবার, স্বাস্থ্যকর অভ্যাস, ব্যায়াম এবং ভ্যাকসিনেশন, এইগুলো আপনাকে প্রোটেক্ট করবে সর্দি কাশি থেকে।
পাশাপাশি আরও একটা বিষয় যে ছোট বাচ্চারা, তাদের তো দেখা যায় যে অল্পেতেই ঠান্ডা লেগে যাচ্ছে এবং তাদেরকে এখন স্কুলে যেতে হয়, সকালবেলা স্কুলে যেতে হয় এবং এই যে হালকা ঠান্ডা, অনেক সময় তারা গরমের জামা কাপড়ও কিন্তু গায়ে রাখতে পারে না, তো তাদের জন্য কি হবে?
বাচ্চাদের শরীর ভাইরাস ব্যাকটেরিয়াগুলোকে ভালোভাবে চেনে না, কারণ তারা তো সবে পৃথিবীতে এসছে, বারবার ইনফেক্টেড হতে হতে আমাদের বডির সেলসগুলো তাদের চিনে ফেলবে। আস্তে আস্তে যখন যারা বড় হবে তাদের এই সর্দি কাশির প্রবণতা অনেক কমবে। বাচ্চাদের এই স্কুলে গিয়ে অল্প জায়গার মধ্যে অনেক বাচ্চা, কারো সর্দি কাশি থাকলে তার থেকে ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা বেশি বটে। তবে আমি বলি বাচ্চাদের ছয় মাস বয়স থেকে এখন ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনেশন অ্যাপ্রুভড হয়ে গেছে। তো তারা যে পিডিয়াট্রিশিয়ানকে দেখান, তাদের মা বাবা তাদের কাছে অ্যাপ্রোচ করতে পারেন যাতে ভ্যাকসিনেশনটা দিয়ে দেওয়া যায়, তাদের সর্দি কাশির সম্ভাবনা অনেক কমবে। আর ওই একই কথা আমি বলতে চাই, সুষম খাবার, বার্গার, পিৎজা, প্যাটিস এইগুলো না খেয়ে বাচ্চাকে যদি শাকসবজি, ফলমূল, মাছ, মাংস এগুলো খাওয়ার দিকে বেশি অভ্যস্ত করানো যায় এবং বাবা মাও যদি সেই খাবার অভ্যস্ত হন, কারণ বাচ্চারা তো দেখে বাবা মারা যে খাবার দাবার খাচ্ছেন সেই খাবার দাবার বাবা মা খেতে দেখলেই তবে বাচ্চা খেতে চাইবে। বাবা মা বাইরে থেকে নুডলস, চাউমিন এগুলো এনে খাচ্ছেন আর বাচ্চাকে বলছেন কী রে তুই ফল খাবি না, শাকসবজি খাবি না, তাহলে বাচ্চা খেতে চাইবে না। বাচ্চা ভাববে যে বাবা মা যে খাবারটা খাচ্ছে সেটাই ভালো খাবার, এই খাবারটা ভালো খাবার নয়। সুতরাং বাড়ির পরিবেশটা খাবার এবং স্বাস্থ্যকর পরিবেশ একটা তৈরি করতে হবে খাবারের দিক থেকে, এবং সেটা ব্যায়াম এবং যদি কোনো স্বাস্থ্যকর অভ্যাস থাকে সেটাও তৈরি করতে হবে। বাড়ির মধ্যে ধুলোবালি থাকলে সেটাকে পরিষ্কার করতে হবে যাতে অ্যালার্জি বা অন্য কোনো শ্বাসকষ্টের প্রবলেম বাচ্চা তৈরি না হয়। এবং আমি বলি বাবা মা যদি সিগারেট বা ওই ধূমপানে আসক্ত হন সেটা থেকে তাদের দূরে থাকতে হবে। কাশি এলে বা হলে কিছু হোম রেমেডিসে বাচ্চারা ঠিক হয়ে যায়, কারণ ভাইরাল ইনফেকশানগুলোতে অ্যান্টিবায়োটিকের প্রয়োজন নেই। হতে পারে কিছু অ্যান্টি অ্যালার্জিক খেতে হতে পারে বা কিছু কাফ সাপ্রেসেন্ট খেতে হতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কোনো ওষুধের প্রয়োজন নেই। যদি গলায় কোনো ব্যথা বা গলায় ইরিটেশন হয় বাচ্চাদের, একটু মধু খাওয়ানো যেতে পারে ম্যাক্সিমাম, এগুলো গলায় একটু আরাম দেয়। খুব বেশি কিছু চিকিৎসার প্রয়োজন নেই আনলেস আর আনটিল বাচ্চার কোনো শ্বাসকষ্ট হচ্ছে বা কাশিটা অনেক দিন ধরে চলতে থাকছে, কোনো ঘরোয়া উপায় বা রেমেডিতে সেটা সারছে না, তখন ডাক্তারবাবুর কাছে যেতে হবে।
বড়দের ক্ষেত্রে কি তারা জ্বর সর্দি কাশি হলে তারা কি করবে?
বড়দের ক্ষেত্রে জ্বর সর্দি কাশি হলে প্যারাসিটামল খেতে হবে, অ্যান্টি অ্যালার্জিক খেতে পারেন, কাশির ওষুধ না খাওয়াই ভালো, গরম জলের ভাপ নিতে হবে, এক দুদিন বিশ্রাম করা দরকার এবং প্রচুর পরিমাণে জল খেতে হবে এবং ফল খেলে তার ইমিউনিটি বিল্ড আপ করে, কিছু অ্যান্টিঅক্সিডেন্ট থাকে তাতে সেরে উঠতে সাহায্য করে। আমাকে অনেকে জিজ্ঞেস করেন, ডাক্তারবাবু জ্বর হয়েছে কলা খেতে পারি? কেন কলা না খাওয়ার সঙ্গে জ্বর হওয়ার বা সর্দি কাশির কোনো সম্পর্ক নেই, এতে কফ বসে যাবে না বা অন্য কিছু প্রবলেম হবে না। তবে চেষ্টা করবেন ফ্রিজে রাখা ঠান্ডা ফল না খেতে, রুম টেম্পারেচারে আপনি যে কোনো ফল খেতে পারেন এবং অভ্যাস, স্বাস্থ্যকর অভ্যাস তৈরি করতে হবে আপনাকে। একদিনে আপনি সেটা তৈরি করতে পারবেন না, প্রত্যেক দিন নিজেকে মোটিভেট করতে হবে, প্রত্যেক দিন নিজেকে উজ্জীবিত উজ্জীবিত করতে হবে যে এই খাবার দাবার আমি খাবো, ব্যায়াম করতে বেরোবো, ঠিক সময়ে ঘুমাতে যাব। এটা একটা অভ্যেসের মতন, এটা একটা ডিসিপ্লিন লাইফ এবং ডিসিপ্লিন লাইফই আপনাকে ভালো রাখতে সাহায্য করবে।
অনেক ধন্যবাদ ডাক্তারবাবু। আমরা ডাক্তারবাবুর কাছে জানতে পারলাম যে এই আবহাওয়ার পরিবর্তনে যেহেতু ঘন ঘন জ্বর সর্দি কাশি প্রত্যেকেরই শরীর খারাপ ঘরে ঘরে হচ্ছে, তাই আমরা কিভাবে নিজেদেরকে সুরক্ষিত রাখতে পারি, সাবধান থাকতে পারি। আপনারা এই নিয়মগুলো মেনে চললে নিশ্চয়ই সুস্থ থাকতে পারবেন এবং ভালো থাকতে পারবেন। ধন্যবাদ।